দেন আমরা আসি যে হাসিনার যে শাস্তি, যেটা আদালত রায় ঘোষণা করলো আইসিটির, সেটার পরে দেখেন আপনি যদি দুই হাজার চোদ্দ সালে মাওলানা দেলাওয়ার হোসেন সাঈদীর ফাঁসির যে আদেশটা হইল, তারপরের প্রেক্ষিতটা আর এখনকার হাসিনা, তখন বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে অলমোস্ট আটত্রিশটা জেলা অচল হয়ে গেছিল এই অন্যায় রায়ের প্রতিবাদে। একশো চুয়াল্লিশ জন শাহাদাত বরণ করছিলেন মাওলানা দেলাওয়ার হোসেন সাঈদীকে যেই অন্যায়ভাবে ফাঁসির মিথ্যা একটা রায় আদেশ দেওয়া হয়েছিল তার প্রতিবাদে। আর এখানে আমরা এই নভেম্বরের সতেরো তারিখে হাসিনার আদেশ হলো, তারপর কয়জন মরছে, কয় জায়গায় বিক্ষোভ হয়েছে, অচল হয়ে গেছে, কিছুই হয় নাই কিন্তু। So this is something very important. সেটা শুধু আমি আপনি না বা বাংলাদেশের জনগণ না, ভারতও কিন্তু সেই জিনিসটা নিবিড়ভাবে পর্যবেক্ষণ করতেছে এবং তারা আমার বিশ্বাস রিয়েলাইজ করতে পারছে যে হাসিনা বাংলাদেশের জনগণে তারা যেভাবে বা হাসিনাকেই শুধুমাত্র সাপোর্ট করে গেছে, সেই জায়গায় আর কোনো কিছু আগাবে না। হাসিনা এখন বাংলাদেশের ক্ষেত্রে কোনো ফ্যাক্টর না, আওয়ামী লীগ কোনো ফ্যাক্টর না।